সুপ্রিয় সুধীমণ্ডলী, আমি ডাক্তার আব্দুর রহিম, থোরাসিক সার্জন, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হসপিটাল। আমি ওখানে সহযোগী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। কনসালটেন্ট হিসাবে কাজ করি প্লাটিনাম হসপিটাল পান্থপথ এবং green life hospital green road. আমি আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আপনাদের সবার আগ্রহ এবং আমাদের কাছে আসার পরে আপনারা জানতে চান সেরকম একটা বিষয়, VATS, video assisted thoracoscopic surgery নিয়ে আমরা একটু কথা বলবো। এবং এইটার টপিকটা হবে যে VATS কি এবং কখন করা যাবে, কখন করা যাবে না। এখন প্রথমে যদি আমরা চিন্তা করি যে VATS, সারা পৃথিবীতে এখন এই শব্দটা আপনারা শুনবেন যে থোরাসিক সার্জারি রিলেটেড বা বুকের বক্ষব্যাধির কোনো রিলেটেড কোনো কথা আসলে কিন্তু VATS কথাটা চলে আসে। সেটা আমরা সার্জারি বিশেষজ্ঞ হই আর মেডিসিন বিশেষজ্ঞ হই, সবাই কিন্তু আমরা ভ্যাটসের সাথে একটা পরিচিত হয়ে গেছি। সেই হিসাবে দেখা যায় আমাদের রুগীরাও কিন্তু এই VATS সম্বন্ধে জানতে চায় বা জেনে গেছেন। এখন যদি আমরা চিন্তা করি এই VATS কি, ভ্যাটসের পুরো অ্যাব্রিভিয়েশনটা হলো ভিডিও অ্যাসিস্টেড থোরাকোস্কোপিক সার্জারি, যেটা হলো আমরা একটা টেলিস্কোপের মাধ্যমে বুকের ভিতরটা দেখি এবং সেই টেলিস্কোপের সাথে আবার একটা ক্যামেরা কানেকশন থাকে, সেই ক্যামেরা দিয়ে আমরা সেই ভিউটাকে, সেই ছবিটাকে একটা টেলিভিশনের স্ক্রিনে বা মনিটরের স্ক্রিনে আমরা সেটা দেখি। এটা হলো VATS. তাহলে এই VATS এখন কেন করি আমরা, এটা আমরা আস্তে আস্তে আসবো। এখন আরেকটু চিন্তা করি আমরা যে ভ্যাটসটা কখন শুরু হয়েছে। অ্যাকচুয়ালি ভ্যাটসটা কিন্তু শুরু হয়েছে পৃথিবীর অন্য দেশে, উন্নত মানের দেশে। সেই ভ্যাটসের উদ্দেশ্য ছিল কিন্তু টিবির ট্রিটমেন্ট করা, কিন্তু এখনকার যুগে আমরা কিন্তু সেটা এখন আর টিবির ট্রিটমেন্টের মধ্যে নাই। এখন যে কোনো অপারেশন কিন্তু আমরা ভ্যাটসের মাধ্যমে, বুকের অন্যান্য জায়গার অপারেশনগুলিও আমরা কিন্তু ভ্যাটসের মাধ্যমে করে আসতেছি। যাই হোক, আমাদের দেশেও এটা VATS শুরু হয়েছে আপনার দুই হাজার সন থেকেই আমাদের এখানে VATS হয়, বক্ষব্যাধিতে হরও আমাদের এখানে VATS হচ্ছে। তারপরে এছাড়াও প্রাইভেট অনেকগুলি সেন্টারে ঢাকার মধ্যে আমরা আমরা VATS করতেছি নিয়মিতভাবে। এবার আসি আমরা যে VATS কি কি কাজে ব্যবহার করতে পারি, কখন আমরা VATS করব, মানে indication of the VATS. VATS যদি আমরা চিন্তা করি যে আমাদের বুকের ভিতরে, বুকের ভিতরের অপারেশনের জন্য কিন্তু আমরা VATS করি। ঠিক একইভাবে যদি আমরা চিন্তা করি আমরা পেটের মধ্যে কি করি, আমরা ল্যাপারোস্কোপিক সার্জারি করি। ঠিক ল্যাপারোস্কোপিক সার্জারিটা যেভাবে আমরা পেটে করি, ঠিক উল্টা আমাদের বুকের মধ্যে যেটা করি সেটাকে আমরা VATS বলি। আমার মনে হয় যে এবার আপনারা একটু বুঝতে পারছেন যে VATS এবং ল্যাপারোস্কোপির মধ্যে পার্থক্য কি। আরেকটা পার্থক্য হলো যে বুকের মধ্যে আমরা পেটের মধ্যে যখন নাকি আমরা ল্যাপারোস্কোপিক বা ল্যাপকল করি, তখন কিন্তু একটা গ্যাস আমরা ভিতরে প্রবেশ করে তারপরে ওখানে আমরা সার্জারি করি। কিন্তু বুকের মধ্যে যেহেতু আমাদের বুকের খাঁচাটা একটু শক্ত রিব দ্বারা বা বুকের খাঁচা দ্বারা, এই জন্য কিন্তু আমাদের ওখানে এক্সট্রা কোনো গ্যাস দিতে হয় না, আমরা সরাসরি VATS দিয়ে অপারেশন করতে পারি। এখন আমরা যদি আলোচনায় আসি যে আমরা কি কি কারণে কখন কখন আমরা VATS করব। ভ্যাটসের প্রথম কারণ হইলেও বলা হইতেছে যে দুইটা ভাবে আমরা VATS করতে পারি। একটা হলো থেরাপিউটিক, মানে আমরা কোনো একটা রোগ ডায়াগনোসিস করার জন্য, আর একটা হলো থেরাপিউটিক এবং একটা হলো ডায়াগনস্টিক। প্রথম হলো যে ডায়াগনস্টিকটা কোনটা, যে যে কোনো একটা রোগের আমরা সন্দেহ করতেছি, সেই রোগটা আমরা ডায়াগনোসিস করতে পারতেছি না কোনোভাবেই, তখন সেখান থেকে আমরা একটু টিস্যু নিয়ে এসে ভ্যাটসের মাধ্যমে আমরা কিন্তু ডায়াগনোসিস করতে পারি। তারপরে আবার থেরাপিউটিক কি? থেরাপিউটিক আমরা আমাদের বুকের খাঁচার ভিতরে যতগুলি অর্গান আছে সবগুলি অর্গানের মধ্যে থেকে আমাদের যে কোনো টিউমার জাতীয় বা যে কোনো রোগের রোগ কিন্তু আমরা এই ভ্যাটসের মাধ্যমে আমরা অপারেশন করে চলে আসতে পারি। তাহলে আমরা যদি আরেকটু আমরা খোলামেলা আলোচনা করি, তাহলে ডায়াগনস্টিক VATS ভ্যাটসের মাধ্যমে আমরা কি করি? আমরা যদি চিন্তা করি বুকের মধ্যে আমাদের কি কি আছে, তাহলে বুকের মধ্যে আমরা দেখব যে প্রথমে যেটা আছে বুকের খাঁচা আছে আমাদের, যেটা রিব কেজ বলি, তারপরে আছে লাং আছে, তারপরে আপনার খাদ্যনালী আছে, তারপরে মিডিস্টেনাম আছে। মিডিস্টেনাম মানে দুইটা ফুসফুসের মাঝখানে যে এরিয়াটা সেটাকে আমরা বলি মিডিস্টেনাম। এখন এই মিডিস্টেনামের মধ্যে যে কোনো ডিজিজ হলে যদি আমরা নন ইনভেসিভ কোনো কারণে ডায়াগনোসিস করতে না পারি, তখন কিন্তু আমরা প্লুরাল থেকে একটু টিস্যু এনে প্লুরাল বায়োপসি করতে পারি, লাং থেকে একটু টিস্যু এনে লাং টিউমার আমরা ডায়াগনোসিস করতে পারি, মিডিস্টেনামের মধ্যে থেকে আমরা ওখানে কোনো টিউমার থাকলে সেখান থেকে কোনো টিস্যু এনে আমরা করতে পারি, এছাড়া থাইমাস থেকে কোনো টিস্যু এনে আমরা থাইমোমা ডায়াগনোসিস করতে পারি। এইগুলি গেল আমাদের indication of the diagnostic VATS. এবার যদি আমরা আসি থেরাপিউটিক VATS আমরা কখন করব? থেরাপিউটিক VATS আমরা করতে পারি যে আমাদের দেশে প্রথমে যেটা আসে লাং ক্যান্সার। লাং ক্যান্সার কিন্তু আমরা সব লাং ক্যান্সারে কিন্তু আমরা এই VATS করতে পারবো না। আমাদের বলা আছে যে স্টেজ ওয়ান এবং স্টেজ টু মানে আর্লি লাং ক্যান্সার যেগুলি, সেগুলির মধ্যে আমরা এই VATS করতে পারবো। এই ভ্যাটসের মাধ্যমে আমরা ফুসফুসের একটা অংশ যেটা ওয়েজ রিসেকশন করে কেটে নিয়ে আসতে পারি, আমরা সেগমেন্টেক্টমি করতে পারি, আমরা একটা লোব মানে একটা লাংয়ের একটা লোব ফেলে দিতে পারি। আবার কখনো কখনো দেখা যাচ্ছে আমরা পুরো লাংটাই আমরা নিউমোনেক্টমিও করে ফেলতে পারি। এরপরে যদি আমরা বলি যে না ভিতরে পানি আছে, পানিটাকেও আমরা কিন্তু বের করতে পারি, মানে প্লুরাল ইফিউশন যেটা সেটাকে আমরা কিন্তু ড্রেন করতে পারি। তারপরে দেখা গেল যে ওখানে এম্পাইমা হয়েছে, সেই এম্পাইমা কিন্তু আমরা ড্রেন করতে পারি। এখন কখন করব না কখন করব, এখন আমরা বলতেছি কখন করব কখন করব না সেটা আমি একটু পরে বলবো। এরপরে মনে করেন যে আপনার খাদ্য নালীর যে টিউমার সেগুলি আমরা যদি আর্লি স্টেজে পাই তখন আমরা সেটাকে আমরা অপারেশন করতে পারবো। তারপরে দেখা যায় যে আমাদের থাইমাস যেটা আমরা মায়াস্থেনিয়া গ্রেভিস নিয়ে আসে একটা খুব খারাপ ডিজিজ, সেটাও সেটার কারণে আমরা থাইমোকে থাইমোমাকে আমরা অপারেশন করতে পারি। অনেকে আছে যে অতিরিক্ত ঘামের কারণে আমরা হাইপার হাইড্রোসিস যেটাকে বলি সেইটার কারণে আমরা VATS অপারেশন করে আমরা সেইটাকে ট্রিটমেন্ট করতে পারি। তারপরে অনেক সময় দেখা যায় যে অনেকে পেরিকার্ডিয়াল ইফিউশন বলে, যেটাকে মনে হয় হার্টের বাইরে পেরিকার্ডিয়ামের যে কাভার আছে সেটার মাঝখানে যদি পানি জমে সেটাকে বলে পেরিকার্ডিয়াল ইফিউশন। সেখানেও কিন্তু আমরা উইন্ডোর মাধ্যমে, পেরিকার্ডিয়াল উইন্ডো বলি আমরা, ভ্যাটসের মাধ্যমে আমরা ট্রিটমেন্ট করতে পারি পেরিকার্ডিয়াল ইফিউশনের। এছাড়া অন্য অন্য ডিজিজগুলি যেগুলি আমরা দেখি, যে কোনো একটা লিম্ফ নোড আমরা আছে, সেই লিম্ফ নোড আমরা বায়োপসি করতে পারি। তারপরে দেখা গেল যে মিডিস্টেনামের মধ্যে কোনো টিউমার হইলো, posterior mediastinum, anterior mediastinum, middle mediastinum, যে কোনো মিডিস্টেনামের মধ্যে টিউমার হইলে সেই টিউমারগুলিও কিন্তু আমরা এই ভ্যাটসের মাধ্যমে আমরা রিমুভ করতে পারি। এখন যদি আমরা চিন্তা করি যে এই ভ্যাটসের কখন আমরা করা যাবে না, কোন কোন ক্ষেত্রে আমরা ভ্যাটস করতে পারবো না, দেখা গেল যে একটা রোগীর অ্যাডভান্স স্টেজের একটা ক্যান্সার, স্টেজ টু পার হয়ে গেছে, থ্রি বা ফোরের চলে আসছে, তখন কিন্তু আমরা তার এই ওয়াইড স্প্রেড, তার এত বড় ক্যান্সার কিন্তু এত বড় টিউমার কিন্তু আমরা ভ্যাটসের মাধ্যমে অপারেশন করতে পারবো না, কারণ তখন তার স্ট্রাকচার স্ট্রাকচারগুলি আমরা খুঁজে পাবো না এবং স্ট্রাকচারগুলি খুঁজতে গেলেই তখন ইনজুরি হওয়ার চান্স থাকে। দ্বিতীয়ত হলো দেখা গেল আমাদের একটা রোগী প্লুরাল ইফিউশন বা এম্পাইমা থোরাসিস নিয়ে আসছে, বুকে পানি আছে বা পর্দা আছে, সাথে আবার পর্দাটা যদি আমাদের আর্লি আওয়ারে আসে, কতদিনের মধ্যে, যদি টু টু থ্রি উইকসের মাধ্যমে দেখা গেল আপনার বুকে পানি জমলো, দুই বা তিন সপ্তাহের মধ্যে আমাদের কাছে চলে আসলেন, সাথে পর্দা, তাহলে কিন্তু আমরা ভ্যাটস করে সেটাকে আমরা ট্রিটমেন্ট করতে পারবো। কিন্তু কখনো কখনো দেখা গেল যে না, আপনি আমাদের সেই সময়তে আসলেন না, আমাদের কাছে আসা হইলো দেখা গেল তিন মাস ছয় মাস পরে, তখন কিন্তু সেই পর্দাটা অনেক পুরো হয়ে যায়, তখন কিন্তু সেই পর্দাকে আর আমরা ভ্যাটসের মাধ্যমে অপারেশন করে কিন্তু সেই পর্দা এবং সেই পানি বা সেই পুঁজ কিন্তু আমরা ড্রেন করতে পারবো না। তাহলে দেখা গেল যে কোনো বড় ধরনের টিউমারই সাধারণত আমরা ভ্যাটসের মাধ্যমে আমরা অপারেশন করতে পারবো না। এবার কোনো কোনো ক্ষেত্রে আমরা ভ্যাটসের কথা চিন্তাই করব না। সেগুলি কি? সেগুলি যদি আমরা একটা চিন্তা করি যে একটা রোগী তার অজ্ঞানের জন্যই আনফিট, সে শকে আছে, সে একদম আনস্টেবল একটা রোগী, তাকে কিন্তু আমরা ভ্যাটসের জন্য আমরা সিলেক্ট করব না যে আমরা এই অপারেশনটা, বুকের অপারেশনটা তাকে আমরা ভ্যাটসে করব। দ্বিতীয়ত হলো যদি আমরা চিন্তা করি যে সিটি স্ক্যান বা এক্স রের মাধ্যমে যদি আমরা দেখে দেখে বুঝতে পারি যে তার এতটা অ্যাডেশন আছে, প্লুরাল অ্যাডেশন, তখনও কিন্তু আমরা তাকে ওই ভ্যাটসের ক্যান্ডিডেট হিসাবে তাকে আমরা সিলেক্ট করবো না যে এই রোগীকে আমরা ভ্যাটস করব। তারপরে দেখা গেল যে কোনো কোনো রোগীর তার আমরা কখনো কোনো কারণে তাকে আমরা প্লুরোডিসিস করছি, বিভিন্ন কারণে আমরা প্লুরোডিসিস করে থাকি, সেই প্লুরোডিসিসের রোগীও কিন্তু আমরা ভ্যাটসের জন্য সিলেক্ট করব না। আবার কখনো কখনো দেখা গেল যে আগে তার একটা বুক কেটে আমরা অপারেশন করছি, সেই রুগীকেও কিন্তু আমরা ভ্যাটসের জন্য সিলেক্ট করব না। কোনো কোনো রুগীর দেখা গেল যে তার ব্লাডের মধ্যে তার ডিফেক্ট আছে, সময় মতো তার ব্লাড জমাট বাঁধে না, সেই রুগীকেও কিন্তু আমরা ভ্যাটসের জন্য আমরা ক্যান্ডিডেট হিসেবে সিলেক্ট করব না। তাহলে এগুলি গেল আমরা যে কখন ভ্যাটস করব কখন ভ্যাটস করব না। এরপরেও যদি আপনাদের আরও কোনো ভ্যাটস সম্বন্ধে আরও কোনো আপনাদের কাছে জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটার উত্তর দিব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।